Monohardi Belabo T V, it's a creative visual platform.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। মনোহরদী বেলাবো টিভির মা মাটি কৃষি অনুষ্ঠানে আপনাদের জানাই স্বাগতম। আজ উনিশ অক্টোবর গাজীপুর সদর উপজেলা পানি সম্পদ দপ্তর ও ভেটেনারি হাসপাতালের উদ্যোগে উপকরণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন সদস্য সচিব অ্যাব ও যুগ্ম সম্পাদক জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটি কৃষিবিদ জনাব শাহাদত হোসেন বিপ্লব। তিনি তার বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটি উক্তি উল্লেখ করে বলেন, একটি উদ্যোগ, একটু চেষ্টা এনে দেবে স্বচ্ছলতা, দেশে আসবে স্বনির্ভরতা। কৃষিবিদ শাহাদত হোসেন বিপ্লব তার বক্তব্যে আরও বলেন,
আমার দল, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যদি আপনারা ভোট দেন, সরকারে যায়, তাহলে আপনাদের জন্য কি করবে? আমি শুধু এই মেসেজটা আপনাদেরকে দিতে চাই। আজকের যে এই যে একটা উদ্যোগ, এই যে একটা ইনিশিয়েটিভ, এটা শুধু একটি উদ্যোগ না, এটা একটা পরিবারকে দাঁড় করানোর জন্য, একটা শক্ত ভিত্তির উপর দাঁড় করানোর জন্য একটা প্রথম পদক্ষেপ বলা চলে। ঠিক তেমনই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা বিখ্যাত উক্তি আছে যে একটি উদ্যোগ, একটু চেষ্টা এনে দেবে সফলতা, আসবে দেশে স্বনির্ভরতা। এটা কিন্তু উনি দুই হাজার চার সনে বলেছেন, যখন মানুষের সাধারণ প্রান্তিক মানুষের মাঝে উনি যখন ছাগল বিতরণ করেছেন, হাঁস মুরগির বাচ্চা বিতরণ করেছেন, ধানের চারা বিতরণ করেছেন, গাছ লাগিয়েছেন, তখনকার সেই বক্তব্য আপনারা যদি আজকে অনলাইনে বিভিন্ন জায়গাতে সার্চ দেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে উনি তখনকার সময়ে বলেছেন। আজকেও এসে সে তারেক রহমানের সেই বক্তব্যের ধারাবাহিকতায় কিন্তু আমরা এই প্রাণী সম্পদ দপ্তর বা আজকে জেলা প্রাণী সম্পদ দপ্তর বা এই উপজেলা প্রাণী সম্পদ দপ্তর কিন্তু আপনাদেরকে স্বাবলম্বী করার জন্য, দেশে স্বনির্ভরতা ফিরিয়ে আনার জন্য কিন্তু এরকম একটি উদ্যোগ নিয়েছেন। কেননা আপনারা যারা ক্ষুদ্র নৃগোষ্ঠীর মা বোনরা আছেন, আপনারা ভাইরা আছেন, তারা কিন্তু আমাদের এই সমাজের অংশ। আমার এই সমস্ত দেহটি যেমন হাত পা মাথা নিয়ে গঠিত, তেমনি আমার একটা হাত যদি, হাতে যদি ব্যথা থাকে, হাত যদি অসম্পূর্ণ থাকে, তাহলে কিন্তু আমি সুস্থভাবে থাকতে পারবো না, থাকতে পারবো? তেমনি আপনারা এই দেশের সাধারণ নাগরিক হিসাবে আপনারা যদি অনুন্নত থাকেন, আপনারা যদি উন্নয়নের বাইরে থাকেন, আপনাদের ছেলেমেয়েরা যদি স্বাভাবিকভাবে লেখাপড়া করতে না পারে, চাকরির সুযোগ সুবিধা যদি না পায়, তাহলে তো এই দেশে সামগ্রিকভাবে উন্নয়ন হলো না। আমি আমার ব্যক্তিগতভাবে সুবিধা পেলাম, আপনারা পেলেন না, তাহলে তো বৈষম্য থেকেই গেল। আজকের এই উদ্যোগটা কিন্তু এই বৈষম্য কমানোর একটি পদক্ষেপ। তেমনই ভাবে আপনি দেখবেন বিএনপি যে একটি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, সেখানে কিন্তু বলা আছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সকল সুবিধা প্রদান করা হবে। বিশেষ করে সমতলে বসবাসকারী সকল ক্ষুদ্র নৃগোষ্ঠীর যাদের আছে তাদের সর্বোচ্চ নিরাপত্তা বিধান করা হবে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি বলেছেন যে কোনো মূল্যে আপনাদের সন্তানদের চাকরি পাওয়ার ক্ষেত্রে যত বাধা আছে, বিপত্তি আছে, এটাকে সহজভাবে সহজলভ্য করার ক্ষেত্রে উনি পদক্ষেপ নেবেন। আপনি দেখবেন যে আমাদের যতগুলি কমিটি, এই যে আজকে আমাদের কৃষিবিদ আপনাদেরই নিগোষ্ঠীর একজন প্রতিনিধি বিজন কান্তি সরকার, আপনি নাম শুনলেন, উনি কিন্তু সচিব ছিলেন, তিনি এখন আমাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা। আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন যে কোনো ব্যাপারে। আমাদের প্রত্যেকটা কমিটিতে এমনই আপনাদের প্রতিনিধি আছে, আপনারা খোঁজ দেখবেন যে প্রতিটা কমিটিতে কিন্তু এরকম বিএনপির কমিটিগুলিতে আপনাদের এই ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছেন, হিন্দু সম্প্রদায়, সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, তাদের প্রতিনিধি সেখানে আছেন। কাজে আমরা যে শুধু কথাই না, কাজে প্রমাণ করতে চাই আপনাদেরকে যে ভবিষ্যতে যদি আপনারা আমাদের দিকে একটু তাকান, একটু সহযোগিতার হাত বাড়ান, আমাদের দিকে যদি আপনারা একটু ভোট দেন, ধানের শীষকে যদি আপনারা বিজয়ী করেন, তাহলে ভবিষ্যতে আমরা কমিটেড আপনাদের কাছে প্রতিজ্ঞা করলাম যে কোনো মূল্যে আপনাদের জীবন মান উন্নত করার জন্য, জীবন মানের আরো উন্নয়ন ঘটানোর জন্য যে সকল পদক্ষেপ নেওয়া দরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল তা নেবে। পরিশেষে আপনাদেরকে আর ধৈর্য যদি না ঘটিয়ে, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আপনারা আমাদের সমাজের অংশ। আপনাদের যে কোনো সমস্যায় আপনারা আপনাদের পাশে থাকতে চাই, আমাদের দল আপনাদের পাশে থাকবে ভবিষ্যতে আশাবাদ ব্যক্ত করে আজকের এই আয়োজকদের আবারও আমার পক্ষ থেকে, এগ্রিকালচার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এদের পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।